অনুব্রত মণ্ডলের গ্রেপ্তারের দাবিতে হুগলির ভদ্রেশ্বরের বিজেপির বিক্ষোভ মিছিল, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি। অনুব্রত মণ্ডলের অবিলম্বে গ্রেপ্তার, চন্দননগর মহকুমায় দুষ্কৃতীদের দৌরাত্ম্য রোধ এবং নারীদের নিরাপত্তা নিশ্চিত করার দাবিতে আজ দুপুরে ভদ্রেশ্বর গেট বাজার থেকে থানার উদ্দেশ্যে এক বিশাল প্রতিবাদ মিছিল সংগঠিত করা হয় ভারতীয় জনতা পার্টির তরফে। হুগলি জেলা বিজেপির পক্ষ থেকে সংগঠিত এই কর্মসূচিতে নেতৃত্ব দেন জেলা বিজেপির সাধারণ সম্পাদক সুরেশ রাও। মিছিলটি দুপুর প্রায় 12টা নাগাদ ভদ্রেশ্বর থানার সামনে পৌঁছলে পুলিশ থানার গেট বন্ধ করে দেয়। এর ফলে বিজেপি কর্মীদের সঙ্গে পুলিশের মধ্যে শুরু হয় তীব্র বাকবিতণ্ডতা এবং ধস্তাধস্তি। পরিস্থিতি কিছু সময়ের জন্য হলেও উত্তপ্ত হয়ে ওঠে। শেষমেশ পুলিশের কড়া নিরাপত্তার মধ্যে সুরেশ রাওয়ের নেতৃত্বে বিজেপির ছজনের এক প্রতিনিধি দল থানায় আইসির কাছে স্মারকলিপি প্রদান করেন। বিজেপির নেতাদের অভিযোগ, প্রশাসনের একাংশ তৃণমূল ঘনিষ্ঠ দুষ্কৃতীদের আড়াল করছে, যার ফলে সাধারণ মানুষের নিরাপত্তা সংকটের মুখে। নারীদের ওপর বাড়তে থাকা অপরাধ এবং অনুব্রত মণ্ডলের মতো প্রভাবশালী নেতাদের গ্রেপ্তার না হওয়ায় ঘিরেই প্রতিবাদ কর্মসূচির ডাক দেওয়া হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, আইন শৃঙ্খলা রক্ষার্থে গেট বন্ধ করা হয়েছিল এবং ধস্তাধস্তি হলেও পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণে আনা হয়েছিল। এদিনের এই প্রতিবাদে ভদ্রেশ্বর এবং আশেপাশের বিভিন্ন এলাকা থেকে বিজেপি কর্মী সমর্থকেরা অংশগ্রহণ করেন। এই ঘটনার জেরে এলাকায় উত্তেজনা থাকলেও বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে বলে জানিয়েছে পুলিশ।
পুলিশ তুমি উঠে চলো, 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 পুলিশ তুমি উঠে চলো। অনুব্রত সরকার, অনুব্রত সরকার, অনুব্রত সরকার, অনুব্রত সরকার, অনুব্রত সরকার, অনুব্রত সরকার।
মা বউকে নিয়ে একজন আইসিকে যেভাবে কুরুচিকর আক্রমণ করেছে অনুব্রত মণ্ডল, তাতে আমরা মনে করি সমাজের সকল নারী সমাজের মান সম্মান হানি হয়েছে। সমাজ দেখতে চায় এই অনুব্রত মণ্ডলকে পুলিশ যেন কোমরে দড়ি বেঁধে রাস্তায় হাঁটিয়ে থানায় নিয়ে যায়। সুতরাং সেই মর্মেই আজকে আমাদের ভদ্রেশ্বর থানায় স্মারকলিপি প্রদান ছিল। পুলিশ চেষ্টা করেছে আমরা যেন এই স্মারকলিপি দিতে না পারি তাদের হাতে তুলে, কিন্তু পরবর্তীকালে পুলিশকে বেগ পেতে হয় এবং আমরা আজকে আমাদের স্মারকলিপি আইসির কাছে প্রদান করেছি। মানুষের যে দাবি রয়েছে, এই অনুব্রত মণ্ডলকে রাস্তা দিয়ে এরকম কোমরে বেঁধে, দড়ি বেঁধে থানায় নিয়ে যাক, সেই দাবি আমাদেরও আছে। আমরা সেই মর্মেই আজকে স্মারকলিপি প্রদান করেছি। সুরেশ সাহু, হুগলি সাংগঠনিক জেলা বিজেপি সাধারণ সম্পাদক।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র 9,999 টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, NN road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন 7029783256 অথবা 9800505897 এই নম্বর।